ড্যান্স করে না কি ওরকম বলে মেনে পালতু। হাই, ভালো আছেন? হাই।
बशर सब पर है मालिक की नजर, हर दम उसका जिक्र सुना अल्लाह अल्लाह।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, আজ আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিও করার একটা মূল উদ্দেশ্য, আমরা সকলে জানি যে আজ আমরা মানুষ খারাপ কাজে পথভ্রষ্ট রাস্তায় আমরা লিপ্ত আছি। কীরকম? আমরা যদি দুনিয়াতে দেখি কোনো মেয়ে, তো মেয়ের পেছনে আমরা ছুটে বেড়াই। কিন্তু তুমি কি জানো একটা কথা, যে আজ তোমার লজ্জা শরম করা উচিত, আজ তোমাকে মুসলিমের ছেলে তোমাকে একটু চিন্তা ভাবনা করা উচিত এখান থেকে। কিন্তু আজ আমরা এখান থেকেও চিন্তা করি না, এখান থেকেও চিন্তা করি না, আমরা সব এই হাঁটুর নিচ থেকে বুদ্ধি বের করি মেয়েদের মতো। কারণ এটা শয়তানের আচরণ, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। আমরা প্রত্যেকটা মানুষ খারাপ কাজ করতে চাই না বিরাদার, কিন্তু খারাপ কাজ হয়ে যায়। কীরকম? আজ একটা মেয়ে যদি রাস্তায় যদি হেঁটে যায়, কীরকম ভাবে হেঁটে যায়, এরকম ভাবে যদি হেঁটে যায়, আবার যেরকম ভাবে হেঁটে আসে, তা আমরা কিন্তু সেই মেয়েটার পেছনে কিন্তু আমরা কুকুরের মতন তেলিয়ে তেলিয়ে চলে যাই। এটা কিন্তু শয়তানের একটা আচরণ। কারণ বলা হয়েছে হাদিস পাকের মধ্যে, কোরআন পাকের মধ্যে বলা হয়েছে, অক্ষরে অক্ষরে লিখে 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 আল্লাহ জানিয়ে দিয়েছে যে তুমি যদি কোনো মেয়ের পেছনে যদি তুমি বারবার ঘুরঘুর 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 করে যাওয়া আসা যাওয়া আসা করো, তোমার পেট থেকে যে ছেলেটা হবে, তোমার দুনিয়াতে এই চেহারা খান না গোটা একবারে পচা কাদাতে ডুবিয়ে দেবে। কারণ তুমি যদি একটা করো, তোমার ছেলে 10টা করবে। তুমি কি চাও যে আমার মধুতে কেউ লবণ ফেলে দেয়? আমি যেমন পরের মধুতে লবণ ফেলা সহ্য করবো না, বরদাস্ত করবো না, তেমন আমার মধুতে কেউ যদি লবণ ফেলে দেয়, এটা আপনি কি সহ্য করবেন? অবশ্যই না, করবেন না। তাহলে আপনার কর্তব্য হলো যে আপনি যদি ভালো কাজ করতে পারেন, কামিয়াবি রাস্তায় যদি চলতে পারেন, তা অবশ্যই আপনার ছেলে মেয়ে নেককার হবে। আপনি কি ছেলে মেয়ে নেককার নিতে চান না দুনিয়াতে? না আপনি ওই এরকম করে ড্যান্স করে না কি ওরকম বলে মেনে পাল তুলে দে, এরকম করে ড্যান্স করে আপনি কি তৈরি করবেন নাকি? আরে ভাই, আমি এগুলা করে দেখাচ্ছি বলে ভেবো না যে আমিও করি তা। তোমাদেরকে কিছু বলার জন্য ভাই, তোমাদেরকে আমরা হাত জোড় করে বলছি, তোমাদেরকে খুব ভালোবাসি, নিজের ভাইয়ের মতন আমরা দিল থেকে ভালোবাসি। কারণ আমরা চাই যে আমাদের বয়সের জেনারেশনের যারা ছাত্র এবং ছাত্রীরা আছে স্কুলে, আমরা স্কুলে পড়াশোনা করি, তোমার মতন বয়সের তোমরা বোন মনে করো, তোমার মার বয়সে তোমার মা মনে করো, তোমার বাপ বয়সের বাপ মনে করো। আরে দুনিয়াটা সাকসেসফুল হয়ে যাবে ভাই। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না, এভাবে ছুঁচ ফুটে ইঞ্জেকশন দিতে পারবে না আমাদেরকে। আরে শয়তানের কেন ওয়াসওয়াসা পাবো রে ভাই? আরে আমরা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন আমাদেরকে, আমাদেরকে শুধু ওই খেয়ে দিয়ে বাথরুম করে ফেলে দিয়ে আমাদেরকে সাপ্লাই করতে পাঠায়নি। আল্লাহ তাআলা সুন্দর করে উজু করে কুলি করে আমাদেরকে নামাজ কায়েম করে আল্লাহর কাছে হাত তুলে চাইতে বলেছে। আর আমরা সেটা বাদ দিয়ে শুধু মেয়েদের পেছনে এরকম, ও মেয়েটা হাই, ভালো আছেন? হাই।
একলে শুধু হবে? হবে না। কারণ আপনার আমার কে ভালো করে থাকতে গেলে, জান্নাত যদি পেতে চাই, অবশ্যই আমাদেরকে ভালো কাজ করতে হবে। হাত জোড় করে বলি ভাই, হাত জোড় করে, অবশ্যই আপনারা ভালো কাজ করবেন জান্নাত যাওয়ার জন্য, জান্নাত যেতে পারবেন, সাকসেসফুল হতে পারবেন। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।